বন্ধ ঘরে চলছিল এসি, সেই ঘরেই উদ্ধার যুবকের অর্ধদগ্ধ দেহ। আগুন লেগেছে খাটে এবং বিছানাতেও। কিন্তু কি করে লাগলো আগুন? অশোকনগরের ঘটনায় চাঞ্চল্য। দরজা ভেঙে উদ্ধার যুবকের অর্ধদগ্ধ মৃতদেহ। মৃতের নাম বিতান কুণ্ডু। এলাকা জুড়ে চাঞ্চল্য। কিভাবে লাগলো আগুন খতিয়ে দেখছে পুলিশ। অশোকনগর পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের অগ্রদূত ক্লাব লাগোয়া এলাকায় থাকতেন বছর ৩৭-এর বিতান কুণ্ডু, সঙ্গে তার অসুস্থ বাবা এবং মা। কলকাতার এক বেসরকারি সংস্থায় কর্মরত বিতান অন্যান্য দিনের মতোই গতকাল রাত ১১টা নাগাদ খাওয়া দাওয়া শেষ করে দোতলায় নিজের ঘরে শুতে যান। ভেতর থেকে দরজা বন্ধ করে দেন, কারণ ঘরে এসি চালানো ছিল। এরপর সকাল ১১টা বেজে গেলেও ছেলে ঘুম থেকে না ওঠায় শুরু হয় ডাকাডাকি। সাড়া না পেয়ে লোকজন ডেকে ভেঙে ফেলা হয় ঘরের দরজা। দেখা যায় অর্ধদগ্ধ বিতানের মৃতদেহ ঘরের মেঝেতে পড়ে আছে। পড়ে গিয়েছে খাট থেকে শুরু করে ঘরের সমস্ত আসবাবপত্র। তখনও ঘরের ভেতরে গুমোট কালো ধোঁয়া আর আগুনের তাপ। এরপরই খবর দেওয়া হয় পুলিশকে। অশোকনগর থানার পুলিশ পৌঁছে উদ্ধার করে বিতানের দেহ। কিন্তু কিভাবে লাগলো আগুন? কেনই বা ঘটনার সময় বিতানের আওয়াজ পৌঁছালো না কারো কাছে? পুলিশের প্রাথমিক অনুমান সিগারেটের আগুন থেকেই ঘটেছে এই অগ্নিকাণ্ডের ঘটনা, কারণ বিতানের দেহ উদ্ধারের সময় ঘরের মেঝেতে পড়েছিল সিগারেটের ফাঁকা বাক্স। তা দেখেই প্রাথমিকভাবে পুলিশ এই অনুমান করেছে। আর যেহেতু এসি চালানোর কারণে ঘরের দরজা জানালা ভেতর থেকে বন্ধ ছিল, তাই বিতানের চিৎকারের আওয়াজ পরিবার পরিজন থেকে পাড়া প্রতিবেশী কারো কানেই পৌঁছায়নি। ছেলের অকাল মৃত্যুতে শোকের ছায়া পরিবারে। ঘটনা প্রসঙ্গে বিতানের বাবা বিভাস কুণ্ডু বলেন,
রাত্রি 11টার থেকে 11:30টার মাঝখানে এখানে আইটিতে ক্যাপজেমিনি সল্ট লেক। আমাকে তো আমি যখন 10:30টা বেশি হবে, 11টা নাগাদ সকালবেলা ও ঘুমাচ্ছে, আমি বললাম, ঠিক আছে ঘুমাক, ডিস্টার্ব করো না। তারপরে বউ বলছে তো অনেক বেলা হয়ে গেল, দেখো চলো গিয়ে, তারপর ভিতর দিয়ে বন্ধ। তারপরে এরে ডাকি ওরে ডাকি, সকালবেলা না সব বাজার বাজার চলে গেছে। তারপরে একজন দুজন পাওয়া গেল, ডাক দিলাম, তারপর দরজা ভাঙলাম আর কি। তারপর দেখি গিয়ে ঘর থেকে পুরো মানে গরম হাওয়া বেরোচ্ছে। তারপর ওর বিক্রির অবস্থা তো, ওর ডাকনাম বিক্রি, আমরাও বিক্রি বিক্রি চিৎকার করছি। তারপর ভিতরে দেখলাম পুরো কালো আর হাওয়া আসছে, গরম হাওয়া।
খুব ভালো ছেলে ছিল বিতান। পয়লা বৈশাখের আগে এমন ঘটনা খুবই দুঃখজনক, বেদনাদায়ক, এটা মেনে নেওয়া যায় না, বলছেন স্থানীয় বাসিন্দা কৌশিক গুহ। নববর্ষের আগে এমন দুর্ঘটনায় শোকের ছায়া অশোকনগর জুড়ে।
অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক জিনিস আজকে এটা হয়েছে সত্যি। একদম কালকে পয়লা বৈশাখ, আর আজকে একটা এই দুর্ঘটনা আমাদের এই অশোকনগর অগ্রদূত সংঘের পার্শ্ববর্তী অঞ্চলে ঘটে গেল। কালকে রাত্রেবেলায় যখন আমরা বাড়িতে ঢুকি তখনও আমরা দেখতে পেয়েছি যে সে বাড়িতে ঢুকছে। তারপরে শুনলাম তার বাড়ির লোক রাত্রেবেলা কথাও বলেছে, সকালবেলায় রান্নাও হয়েছে এই বাড়িতে। তারপরে আজকে দাঁড়িয়ে হঠাৎ করে এই সকালবেলায় আমরা পাড়া প্রতিবেশী খবর পেলাম যে ছেলেটা উঠছে না ঘুম থেকে। তা আমরা পাড়া প্রতিবেশী ছুটে আসি, উঠছে না, বাড়ির লোক ডেকেছে, আমরা আসলাম। আমরা আসার পর দরজাটা যারা যে খুলেছে একজন, সে খুলতেই দেখলাম দরজার ভেতর থেকে গলগলিয়ে একটা ধোঁয়ার মতো বেরিয়ে আসলো এবং একটা তরতাজা প্রাণ আমরা যা দেখতে পেলাম একটা খাটের কোনায় পড়ে আছে। আমরা বুঝতে পারলাম যে কোনো কারণবশত সেখানে আগুনটা লেগে যায়।
Bureau report, news no man's land, Ashoknagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।